রবিবার বাংলা নতুন বছর 1431 বঙ্গাব্দের পয়লা বৈশাখ অর্থাৎ নতুন বছরের প্রথম দিন। তাই নতুন বঙ্গাব্দকে স্বাগত জানাতে প্রতি বছরের মতো এবারও নববর্ষের প্রভাতী শুভেচ্ছা জানিয়ে এক বর্ণময় প্রভাত ফেরির আয়োজন করলেন মালদা শহরের ৫ নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ, যার মূল উদ্যোক্তা ছিলেন স্থানীয় কাউন্সিলর সুমিতা ব্যানার্জি এবং প্রাক্তন কাউন্সিলর রমা প্রসাদ ব্যানার্জি। তাদের দুজনের উদ্যোগে এবং স্থানীয় এক সাংস্কৃতিক সংস্থার সহযোগিতায় এদিন এই প্রভাত ফেরি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। প্রভাত ফেরিতে পা মেলান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
নববর্ষ সব মিলিয়ে আনন্দের একটা জায়গা তৈরি হয়েছে। সেখানে আমরা প্রত্যেকটা মানুষের কাছে বলবো, আজকে আবার বাংলা দিবস, আমাদের মাননীয় নেত্রী ঘোষণা করেছেন নববর্ষ হবে বাংলা দিবস। সেই বাংলা দিবসে সকলকে আমার শ্রদ্ধা, নমস্কার, প্রণাম জানাচ্ছি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.